Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
তো বন্ধুরা, Sri Lanka র কাছে কুকুরের মতো হেরে যাওয়ার পর বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ারদের মনোবল বৃদ্ধি করার জন্য ওখানকার যে ক্রিকেট বোর্ড রয়েছে, বিসিবি, বালের ক্রিকেট বোর্ড, এই বালের ক্রিকেট বোর্ড কী করেছে, জিম্বাবুয়েকে তাদের দেশে খেলতে ডেকেছে। তারা মনে করছে জিম্বাবুয়ের সঙ্গে খেললে হয়তো আমাদের দেশ ক্রিকেটে জিতে যাবে এবং আমাদের দেশ আবার এক নম্বরে ফিরে যাবে, মানে এক নম্বরে ফিরে যাবে, আবার নয়, এক নম্বরে ফিরে যাবে। তো এটা চিন্তাভাবনা থাকবেই, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে তো বাংলাদেশ বড় হয়েছে। বাংলাদেশ ক্রিকেট খেলতে এসছে শুধুমাত্র কেনিয়া, জিম্বাবুয়ে এইসব দেশকে হারানোর জন্য। আয়ারল্যান্ডকে তারা হারাতে পারে না, নেদারল্যান্ডকে তারা হারাতে পারে না, এরকম একটা দেশ, তারা নাকি আবার ক্রিকেট খেলা বড় বড় কথা বলে। তো যাই হোক, আগামী মে মাসে রয়েছে বাংলাদেশের সঙ্গে জিম্বাবুয়ের T20 match, 5টা T20 match রয়েছে, ঠিক আছে, আগামী মে মাসে। তো আমরা দেখি কাঙ্গুরা কীভাবে জিম্বাবুয়ের সঙ্গে লড়াই করে। আশা করি জিম্বাবুয়ে টিম জিতে যাবে, কেননা কাঙ্গুরা যে ধরনের ক্রিকেট খেলে তাতে জিম্বাবুয়ে কারণ যে কোনো টিম জিতে যাবে। আমাদের দেশ এখানকার যে পাড়ার টিম রয়েছে তারা পর্যন্ত জিতে যাবে এই পাতি টিমের সঙ্গে, মানে এই কাঙ্গুরুদের সঙ্গে। কাঙ্গুরুরা কি আবার টাইগার, কোথাকার টাইগার ভগবান জানে। এই কাঙ্গুরের প্লেয়ারদের মা কি টাইগারের কাছে গিয়েছিল নাকি টাইগারটা প্লেয়ারের মায়ের কাছে এসেছিলো, এটাই আমার মানে খুব জানতে ইচ্ছা করে যে টাইগারটা হলো কী করে, টাইগার হলো কী করে এরা টাইগার। হনুমান শালা, তোরা হনুমানের থেকে অদম কিছু। ক্রিকেট খেলিস? ক্রিকেট তোদের একটা ক্রিকেট খেলা বলে না বাঁদর নাচ বলে রে, ছাগল কোথাকার। তা Sri Lanka র সঙ্গে এইভাবে হারতে হয়? টেস্ট ম্যাচগুলো কুত্তার মধ্যে হেরেছিস, T20 সিরিজটা হেরেছিস, ওয়ান ডে সিরিজটা জিতে গেছিস। আবার তোদের ওখানে কেউ পোস্ট করছে ওয়ান ডেতে আমরা স্ট্রং টিম, বালের টিম হনুমান শালা, ওয়ার্ল্ড কাপে শালা তোমরা সবার লাস্টে থাকো, আবার বলো স্ট্রং টিম। কোন ভাগ্যের চাকায় ভাগ্যের পরিহাসে তোমরা কোয়ালিফাই করে গেলে চ্যাম্পিয়ন ট্রফির জন্য, আবার বলো আমরা স্ট্রং টিম, গোষ্ঠীর মাথার টিম, শালা ছাগলের দল, ছাগলের টিম, হনুমানের বাচ্চা। দেখো ভাই কাংড়ু দেশ, তোমরা যতই বড় বড় কথা বলো তোমরা ক্রিকেট খেলতে পারো না, ক্রিকেট তোমাদের দ্বারা হয় না। এই জিম্বাবুয়েকে তোমরা ডাকছো, জিম্বাবুয়ে তো যখন তোমাদের পিছনে ব্যাট ঢুকায় দেবে না তখন বুঝতে পারবা জিম্বাবুয়ে ডাকার মজা বুঝতে পারবা। Sri Lanka ব্যাট ঢুকায়নি, Sri Lanka পুরো একদম গাছ ঢুকায় দিয়েছে। ব্যাট তৈরি হয় কাঠ দিয়ে, আর কাঠ পাওয়া যায় গাছ থেকে, ওই গাছটা পুরো ঢুকায় দিয়ে গেছে একবারে, ঠিক আছে, একদম কুত্তার মতো দিয়ে দিয়েছে। তোমাদের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলার যে শখ ছিল, তোমরা নাকি ভারতকে হারাইয়ে এক নম্বর পজিশনে যাইবা, তোমাদের আরেক বড় ভাই পাকিস্তানের সঙ্গে তোমরা কি ফাইনাল খেলবা এবং তোমরাই নাকি ট্রফিটা নেবা, এই ধরনের তোমার চিন্তা ভাবনা ছিল। সেখান থেকে তোমরা ছিটকায় নিচে পইড়া গেছো। এখান থেকে উঠে নাকি আবার শুনতাছি তোমরা নাকি আবার টপে উঠবা, ওখান থেকে আবার ট্রফি জিতে যাবা। তো ভাই এটা হচ্ছে কি বলবো, গল্পের গরু গাছে ওঠার মতো অবস্থা আর কি। গল্পেই বাংলাদেশের পক্ষে কাপ জেতা সম্ভব, আর তোমাদের ওই পাগলদের যে মাথাগুলো আছে, ওই মাথার মধ্যে স্বপ্নগুলো আছে, ওই স্বপ্নই জেতা সম্ভব, বাস্তবে কখনো সম্ভব নয়। আগামী 100 কেন, আগামী 500 বছরও বাংলাদেশ অন্তত ট্রফি জিততে পারবে না, এটা সকলে জানে, পুরো বিশ্ববাসী জানে। তোমাদের মতো ফালতু ইউজলেস টিম বিশ্বে দুটো হয় না। তো যাই হোক, আজকে ভিডিওটা ছোটো বানালাম এই কাঙ্গুরুদের জন্য। একটাই মেসেজ দেবো ভাই, যতই যা বাড়াবাড়ি করো তোমাদের দ্বারা কিছু হবে না। আসন্ন T20 world cup, সেই ওয়ার্ল্ড কাপে তোমরা কুত্তার মতো হাইরা সবার লাস্টে পড়ে থাকবা, এটা সকলে আমরা জানি। অতএব লাফালাফি কইরা জিম্বাবুয়েকে ডাইকা লাভ নাই। যদি খেলতেই হয় একটা কাজ করো, অস্ট্রেলিয়াকে ডাইকা আনো, পারলে ডাইকা আনো বা যাও। অস্ট্রেলিয়া না তোমরা ঢুকতে দেবে না হয়তো, তোমরা ডাইকাই আনো, কারণ তোমরা সব তো এক একটা কী বলবো আর কিছু বলার নাই। স্টেশনে গেলে মানে এয়ারপোর্টে গেলে ল্যাংটা কইরা চেক করো তোমাদেরকে, তোমাদের এমনই সব মানে দেশের রেপুটেশান এটা আছে তোমাদের। হালা হনুমান ছাগল কোথাকার, ছাগলদের নিয়ে একটা দেশ, তার নাম বালের দেশ বাংলাদেশ, কুত্তা কোথাকার, পাকশালা।